প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। উসমান হাদির কবর জিয়ারত করলেন তারেক রহমান। এরপরে থাকছে ছোট ভাইয়ের কবর জিয়ারতে বনানীর পথে তারেক রহমান। এদিকে তারেক রহমানের জন্য শাহবাগ মোড় ছাড়ল ইনকলাব মঞ্চ। এবং সর্বশেষে থাকছে নির্বাচন কমিশনের পথে তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে ইনকলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ উসমান হাদির কবর জিয়ারত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার 27শে ডিসেম্বর বেলা 10:45টায় গুলশানের বাসা থেকে বের হন তিনি। এরপর বেলা 11টা 15 মিনিটে তিনি সেখানে পৌঁছান। এ সময় শহীদ উসমান হাদির কবর জিয়ারতের পাশাপাশি তারেক রহমান জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরও জিয়ারত করেন। তারেক রহমানের সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। কবর জিয়ারতের পর জাতীয় পরিচয়পত্র এনআইডি রেজিস্ট্রেশন করতে নির্বাচন কমিশন অফিসে যাবেন তারেক রহমান। এরপর জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দেখতে রাজধানীর শ্যামলীতে অবস্থিত পঙ্গু হাসপাতালে তার যাওয়ার কর্মসূচি ছিল, কিন্তু পঙ্গু হাসপাতালে জুলাই গণ অভ্যুত্থানে আহত কেউ না থাকায় ওই কর্মসূচি বাতিল করা হয়। ছোট ভাই আরাফাত রহমান কোকোর কবর জিয়ারতে বনানীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার বেলা 1টা 20 মিনিটের দিকে নির্বাচন ভবন ত্যাগ করেন তিনি। এর আগে দুপুর 1টার দিকে ইস্যুতে পৌঁছান তিনি। নির্বাচন ভবনের ইটিআই 104 নম্বর রুমে তার এনআইডি সংক্রান্ত কার্যক্রম সম্পূর্ণ করা হয়। সেখানে তারেক রহমানের আঙ্গুলের ছাপ ও চোখের আইরিস স্ক্যান করা হয়। নিবন্ধন শেষে দুপুর 1টা 20 মিনিটের দিকে তারেক রহমান গাড়িবহর নির্বাচন কমিশন এলাকা ত্যাগ করে। এ সময় আগারগাঁ এলাকায় বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মীদের উপস্থিতি লক্ষ্য করা যায়। পুরো এলাকা কার্যত নেতাকর্মীদের ভিড়ে মুখর হয়ে ওঠে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শহীদ উসমান হাদির কবর জিয়ারত উপলক্ষে শাহবাগ মোড় ছেড়ে দিয়েছে ইনকলাব মঞ্চ। তারেক রহমান শনিবার বেলা 11টার দিকে ইনকলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে আসার কর্মসূচি রয়েছে। শনিবার 27শে ডিসেম্বর সকালে ইনকলাব মঞ্চের ফেসবুক পেজে দেয়া এক বার্তায় বলা হয়, আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শহীদ উসমান হাদির কবর জিয়ারত উপলক্ষে ইনকলাব মঞ্চ শাহবাগ মোড় ঘুরে ডান দিকে আজিমপুর সুপারমার্কেটের সামনে অবস্থান নিয়েছে। ঠিক দুপুর 12টায় পুনরায় শাহবাগ মোড়ে শহীদ হাদি চত্বরে উসমান কর্মসূচি পালন করা হবে। বিচার আদায়ের দাবিতে সারা দেশে জনতাকে শহীদ হাদির চত্বরে উপস্থিত হওয়ার আহ্বান জানানো হচ্ছে।
গতকাল দুপুর থেকে শুরু করে শনিবার সকাল পর্যন্ত শাহবাগ মোড়ে হাদি চত্বরে অবস্থান নিয়েছিলেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। হাদি হত্যার বিচার দাবিতে তারা বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড, ব্যানার দিয়ে সেখানে রাতভর অবস্থান করেন। তারা বলছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না। তারেক রহমানের কবর জিয়ারতের কর্মসূচি শেষে তারা দুপুর 12টায় আবারও সেখানে অবস্থান নেয়। এদিকে সকাল থেকে শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছে ছাত্রদল। তারা সেখানে জড়ো হয়ে স্লোগানে স্লোগানে সবাইকে উজ্জীবিত করার চেষ্টা করছে। তারা বলছে, তারেক রহমানের আগমন উপলক্ষে শাহবাগে এসেছেন। শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত শেষ করে নির্বাচন কমিশন ইসিতে যাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার 27শে ডিসেম্বর বেলা 11:30টার দিকে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে তার নিজ গন্তব্যস্থলে যাত্রা শুরু করেন। নির্বাচন কমিশন ভবনে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন করতে ফিল্টার প্রিন্ট, আইরিশ ও বায়োমেট্রিক সংগ্রহ করা হবে তারেক রহমানের। এর আগে অনলাইনে ভোটার হওয়ার আবেদন ফর্ম পূরণ করেন তারেক রহমান ও তার কন্যা জাইমা রহমান। বায়োমেট্রিক সম্পূর্ণ করার 7 থেকে 24 ঘন্টা পর তিনি জাতীয় পরিচয়পত্র হাতে পাবেন। সব ঠিকঠাক থাকলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভোটার হচ্ছেন। ঢাকা 17 আসন অর্থাৎ গুলশান এলাকার পরে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন মা বেগম খালেদা জিয়াকে দেখতে যাবেন তারেক রহমান। তারেক রহমানের যাতায়াত পথ জুড়ে নেতাকর্মীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। বিশেষ করে শাহবাগ এলাকা তাকে এক নজর দেখতে হাজারো মানুষ জড়ো হন। রাস্তা সচল রাখতে ও নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা চেষ্টা চালাচ্ছেন। এদিকে নির্বাচন কমিশনের কাজ শেষ করে পঙ্গু হাসপাতালে জুলাই গণ অভ্যুত্থান আহতদের দেখতে যাওয়ার একটি কর্মসূচি থাকলেও রোগী না থাকায় সেটা বাতিল করা হয়েছে। বিএনপির মিডিয়া উইং থেকে জানানো হয়েছে, নির্বাচন কমিশনের কাজ শেষে বিকেলে শ্বশুরবাড়ি ধানমন্ডির মাহবুব ভবনে যাবেন তারেক রহমান। সেখান থেকে এভারকেয়ার হাসপাতাল ও তার মা বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে যাওয়ার কথা রয়েছে। ভোটার হওয়ার পর এনআইডি কার্যক্রম সম্পূর্ণ করতে ইসিতে পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার 27শে ডিসেম্বর সকালে শহীদ ওসমান হাদি ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত শেষে নির্বাচন কমিশন ভবনে যান তারেক রহমান। নির্বাচন কমিশন ভবনে তিনি জাতীয় পরিচয়পত্রের নিবন্ধনের জন্য ফিঙ্গারপ্রিন্ট ও চোখের আইরিশ বায়োমেট্রিক দেবেন। এর আগে অনলাইনে ভোটার হওয়ার আবেদন ফর্ম পূরণ করেন তারেক রহমান ও তার কন্যা জায়মা রহমান। এদিকে আবেদন করার পর 7 থেকে সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে জাতীয় পরিচয়পত্র এনআইডি হাতে পাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলে জানিয়েছেন এনআইডির অনুবিভাগের মহাপরিচালক ডিজি ASM Humayun Kabir বলেছেন।
সাভারের জাতীয় স্মৃতিসৌধে গিয়ে ৭১-এর বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার 26শে ডিসেম্বর রাত 10টার দিকে স্মৃতিসৌধে পৌঁছে ৭১-এর বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান তারেক রহমান। এদিন বিকেল 5টার দিকে সাভারের দিকে রওনা হন তিনি। তারেক রহমানের সঙ্গে রয়েছেন বিএনপির শীর্ষস্থানীয় নেতাকর্মী অসংখ্য নেতাকর্মীরা। এর আগে বিকেল 4টা 42 মিনিটে শেরেবাংলা নগরের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এরপর দোয়া ও মোনাজাত করেন তারেক রহমান। তারেক রহমানের এই কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা রক্ষার সাভার জাতীয় স্মৃতিসৌধ সহ ঢাকা আরিচা মহাসড়কের গুরুত্বপূর্ণ পয়েন্টে ব্যাপকভাবে বিজিবি মোতায়েন করা হয়েছে। শুক্রবার বিকেল থেকে স্মৃতিসৌধ প্রাঙ্গণ এর আশেপাশের এলাকায় লাখো নেতাকর্মীদের উপস্থিতিতে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রিয় নেতাকে এক নজর দেখতে, তাকে স্বাগত জানাতে ঢাকা আরিচা মহাসড়কের নবীনগর থেকে শুরু করে স্মৃতিসৌধের প্রধান ফটক পর্যন্ত হাতে ব্যানার, ফেস্টুন এবং জাতীয় পতাকা নিয়ে খণ্ড খণ্ড মিছিল নিয়ে স্মৃতিসৌধ এলাকা জড়ো হন নেতাকর্মীরা। তারেক রহমান বীরের বেশে ফিরবে এবার বাংলাদেশে, এমন নানা স্লোগানে মুখরিত হয়ে উঠেছে পুরো এলাকা। নেতাকর্মীদের এই ভিড় সামলাতে হিমশিম খাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। এদিকে গত 25শে ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ 17 বছর পর লন্ডন থেকে স্বদেশ প্রত্যাবর্তন করেন। তাকে অভ্যর্থনা জানাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জুলাই 36 এক্সপ্রেস সংলগ্ন এলাকায় অগণিত মানুষের সমাগম ঘটে। ঐতিহাসিক এই নজিরবিহীন জনসমাগমে ঢাকা মহানগরের জনসমুদ্রে পরিণত হয়। পরে বিকেল রাজধানীর 36শে জুলাই এক্সপ্রেস 300 ফিট আয়োজিত বিশাল গণ অভ্যর্থনা তিনি তার ভবিষ্যৎ পরিকল্পনা দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন। জনসমুদ্রে দাঁড়িয়ে আবেগঘন কণ্ঠে তিনি তুলে ধরেন এক নিরাপদ ও বৈষম্যহীন বাংলাদেশের চিত্র, যেখানে ধর্মবর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত হবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করেন বিএনপির যোগ দিয়ে আসন্ন নির্বাচন ধানের শীষের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন রাশেদ খান। এ বিষয়ে মুখ খুলেন দলটির সভাপতি নুরুল হক নূর। গুরুত্বপূর্ণভাবে উল্লেখ করেন, শুক্রবার 26শে ডিসেম্বর রাতে রাশেদ খানের পদত্যাগের যুগান্তরের সঙ্গে কথা বলেন গণ অধিকারের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার 26শে ডিসেম্বর রাশেদ খানের পদত্যাগের কথাটি জানাজানি হয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে SABD news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।